নমস্কার বন্ধুরা, my divine journey 666 চ্যানেলে আমি আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে শুধু আপনার পার্টনার এনার্জি দেখব, আপনাদের এনার্জি আজকে দেখব না। তাই চলুন দেখি আপনার পার্টনার এনার্জি। এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু নাও ম্যাচ হতে পারে, সব রাশি সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড আনম্যারিড, ডিভোর্সি, আপনারা সবাই এটা দেখতে পারেন। কিন্তু এটা কিন্তু কালেকটিভ এনার্জি। এই মুহূর্তে যেটা দেখছি, আপনার পার্টনারের রাগ আছে আপনার প্রতি, ঠিক আছে? রাগ, প্রচণ্ডই রাগ আছে, পাস্টের লড়াই ঝগড়া নিয়ে রাগ। কিন্তু উনি দেখুন, ট্রাস্ট ইস্যু এই মুহূর্তে নেই, বাট রাগ আছে। টু অফ কাপ, আপনার সাথে সেই আপনাদের মধ্যে যে একটা ভালো সম্পর্ক, ভালোবাসার একটা বন্ডিং ছিল, যে ইমোশনাল একটা ব্যাপার ছিল, সেটাকে উনি এই মুহূর্তে চাইছেন আপনার থেকে। কিন্তু আপনি যে ওনার সাথে এই মুহূর্তে নো কন্ট্যাক্ট করেছেন, আপনি নিজেই হয়তো কথা বলছেন না, তাই একটা রিজেকশন ফিল করছে যে আমাকে বাদ দিয়ে দিল, এরকম একটা এনার্জি। তো সেই কারণে রাগ। আপনি এমপ্রেস ওনার লাইফে, হোপ নিয়ে আছে যে রিলেশনশিপ ঠিক হয়ে যাবে আপনার সাথে হয়তো কখনো, এরকম একটা ইচ্ছা ওনার ভেতরে আছে। কিন্তু অ্যাকশন ওনার দিক দিয়ে এই মুহূর্তে নেই। দ্য চ্যারিয়েটের কার্ড উল্টো এসছে, মানে এই মুহূর্তে উনি নিজে থেকে কোনো অ্যাকশন নেবেন না। আপনি যদি কন্ট্যাক্ট করেন তাহলে হয়তো কথা বলতে পারে, কিন্তু রাগ আছে। তো এরকম এনার্জি ওনার দিক দিয়ে এই মুহূর্তে কোনো অ্যাকশন নেই। উনি নিজে যে অ্যাকশন নেবেন সেটা না, অ্যাকশন উনি এই মুহূর্তে নেবেন না। তো চলুন আরও দেখি।
ফুলের এনার্জি, ঠিক আছে? এই মুহূর্তে যা খুশি তাই করব, নিজের মন মর্জি মতো চলবো, এরকম একটা এনার্জি। দেখুন উনি স্টাক হয়ে তো আছে, বাট এই মুহূর্তে কোনো কমিটমেন্ট উনি দেবেন না। অফার দিতে আপনাকে চান, কিন্তু কনফিউজ। টু অফ ওয়ান্সের কার্ড, কমফর্ট জোনেই আছে, বললাম না অ্যাকশন নেই ওনার, কমফর্ট জোনে আছে, ভাবছে কিন্তু যে কখনো মনে করছে যে আসবো না, আবার কখনো মনে করছে যে আসবো, যাই গিয়ে কথা বলি, আবার কখনো মনে হচ্ছে যে না যাবো না। কনফিউজ এনার্জি একটা, মানে অ্যাকশন নেবো কি নেবো না দূর থেকে ভাবছে, এরকম মানে নেবে না অ্যাকশন, এরকম একটা এনার্জি আছে। কারণ ফাইট, আপনাদের মধ্যে যে ফাইটগুলো হয়েছে সেইগুলোকে এখনো মাথার মধ্যে রেখেছে, তো মাথার মধ্যে চালাচ্ছে সেগুলো, তো তার জন্য কোনো কন্ট্যাক্টে উনি আসতে চাইছেন না এই মুহূর্তে, ঠিক আছে? মানে এরকম। হেলথ ইস্যু, ফাইন্যান্সের প্রবলেম ওনার আছে। থার্ড পার্টি সিচুয়েশন হলে তার সাথে ঠিক নেই। হ্যাঁ, থার্ড পার্টি সিচুয়েশনে খারাপ এনার্জি, বাট এই যে টু অফ সোর্স, কনফিউজ, চোখ বাঁধা, ফিউচার কী হবে বুঝতে পারছে না, জাগলিং এনার্জিতে আছে, ঠিক আছে? ইগো এখনও হাই, হাই ইগো, ইগো থেকে একদম সরতে পারছে না, ইগোতে আছেন উনি। মানে দ্য এম্পায়ারের কার্ড এসছে, মানে ইগো এই মুহূর্তে ডিভাইন মাস্কুলাইন এনার্জিতে অনেকে যারা টুইন ফ্লেম কানেকশনে আছেন, ডিভাইন মাস্কুলাইন এনার্জিতে আপনার পার্টনার এখনো আসেনি, ঠিক আছে? তো প্যাসিনেট একটা ফিল আপনার জন্য আছে ওনার, বাট the ওয়ার্ল্ডের কার্ড এসছে উল্টো, দূরত্ব ফিল করছে আপনার সাথে, যে একটা অনেক দূরত্ব, লং ডিস্টেন্সিভ হয়ে গেছে, দূরত্ব ফিল করছে, এরকম একটা এনার্জি। তো চলুন ওনার অ্যাকশন দেখি, অ্যাকশন কি নেবেন। 48 ঘন্টার মধ্যে অ্যাকশন দেখছি, 48 ঘন্টার মধ্যে ওনার অ্যাকশন কি হতে পারে আপনার জন্য। এই মুহূর্তে দেখুন এই কার্ডটাও উল্টোই এসছে, অ্যাকশন কিছু নেই, ঠিক আছে? এই মুহূর্তে উনি কোনো অ্যাকশন নেবে না।
ফোর অফ ওয়ান্সের কার্ড উল্টো এসছে, অ্যাকশন নো, মানে নো অ্যাকশন। পজিটিভ কার্ডটাই উল্টো চলে এসছে, অ্যাকশন নেই। মুনের কার্ড স্যাড, উনি দুঃখী আছেন, ওনার হ্যাপিনেস নেই একদম, মনে হচ্ছে যে দূরে চলে যায় কোথাও, কোনো অ্যাকশন এই মুহূর্তে উনি নেবেন না। 48 ঘন্টার মধ্যে উনি নিজেই খুব পেন, ডিপ্রেশন, আপনাদের মধ্যে যে সেপারেশনটা ক্রিয়েট হয়েছে সেইটার কারণে দুঃখী, একাকিত্বতা এরকম ফিল করবেন, বাট আপনাকে এই মুহূর্তে উনি কন্ট্যাক্ট করবেন না। তো আপনার গাইডেন্সটা দেখে ভিডিও শেষ করছি। আপনার এনার্জি আজকে দেখিনি, কিন্তু গাইডেন্স দেখে দিচ্ছি। গাইডেন্স দেখি, আপনারা সেইভাবে হিলিং করুন। গাইডেন্সগুলো যেহেতু অনেকে জানতে চায়, তো তাই জন্য আমি গাইডেন্স দেখছি। হিল করুন নিজেকে, নিজের পেন থেকে বেরান, বার্ডেনগুলোকে হিল করুন। আপনার নিজের লাইফেও অনেক বার্ডেন আছে, ফাইন্যান্স টাইন্যান্সকে ঠিক করুন, অ্যাকশান নিন নিজের উপরে, ঠিক আছে? ঠিক ভুল বুঝতে শিখুন, ভালোভাবে নিজের লাইফে অ্যাকশান নিন। এই যে নিজের মানে একদম খুব পেনে যে আছেন, হার্ট চাকরায় একদম তরোয়ালগুলো গেঁথে আছে, মানে খুবই দুঃখী আছেন, এইগুলো চিটিং ইস্যু, এইগুলো হিল করুন। নিজের যে পেনগুলো আছে সেই পেন থেকে নিজেকে হিল করুন, বার্ডেনগুলো যেগুলো আছে সেই বার্ডেনগুলোকে রিলিজ করুন, নিজের ওপরে ফোকাস করুন আর নিজের ফাইন্যান্সটাকে আরও স্ট্রং করুন। এটা আপনার গাইডেন্স। তো আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার করবেন। personal reading নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। God bless you all.